আসসালামু আলাইকুম। আজকে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের নাম হলো বাংলাদেশের সংবিধান। এর আগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের ক্লাসটা শেষ করছি। চতুর্থ ইম্পর্টেন্ট, চতুর্থ অধ্যায়টা অতিরিক্ত ইম্পর্ট্যান্ট, তো সকলে মনোযোগ দিয়ে ক্লাসটি করো। যারা নতুন চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে রাখবে এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করবে তোমাদের বন্ধুদের কাছে। চলো শুরু করি। বিসমিল্লাহ। বাংলাদেশের সংবিধানে প্রণয়নের ইতিহাস। উনিশশো একাত্তর সালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশ নামে নামক রাষ্ট্রটি পরিচালনার মূল দলিল হিসেবে রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দ্রুততম সময়ের একটি সংবিধান প্রণয়নের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। এই উদ্দেশ্য এই উদ্দেশ্য তিনি উনিশশো বাহাত্তর সালে এগারোই জানুয়ারি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। সংবিধান রচনার জন্য উনিশশো বাহান্ন সালে তেইশে মার্চ রাষ্ট্রপতি গণপরিষদ আদেশ জারি করেন। এ আদেশ বলে গণতান্ত্রিক প্রথম অধিবেশনে আইনমন্ত্রী ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করে। সংবিধান প্রণয়ন কাঠামোর কয়েকজন সদস্য ভারত ও যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে সফর করে তাদের সংবিধান পর্যালোচনা করেন। উনিশশো বাহান্ন সালে উনিশশো বাহাত্তর সালে বারোই অক্টোবর গণপরিষদ তারা একটি খসড়া পরিষদ বিল উত্থাপিত করেন। এটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাঠ শেষে সর্বসম্মতিক্রমে চারই নভেম্বর গৃহীত হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর থেকে কার্যকর হয়। এরপর আমরা দেখব উনিশশো বাহান্ন সালের সময় সংবিধান বৈশিষ্ট্য। উনিশশো বাহান্ন সালের মোট সংবিধানটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের সংবিধান হিসেবে সক্রিয় বৈশিষ্ট্য মহিমান্বিত। এই সংবিধান কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি লিখিত ও সংক্ষিপ্ত। এই সংবিধান বাংলাদেশে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামে পরিচিত। এখান এখানে বলা হয়েছে জনগণ সরকার সকল ক্ষমতা উৎস, জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিত্ব যেসব শাসন ব্যবস্থা পরিচালনা করবে। বাংলাদেশের সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন। উনিশশো বাহান্ন উনিশশো বাহাত্তর সালে সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য হলো এতে রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ সুস্পষ্টভাবে লিখিতবদ্ধ করা হয়েছে। এই সংবিধান জনগণের মৌলিক অধিকার নিশ্চিত প্রদান করা হয়েছে।
বাংলাদেশের সংবিধান দুষ্ট পরিবর্তনীয়। এই সংবিধান এক এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিধান রাখা হয়েছে। আইনসভা মূল আইনসভার নাম হলো জাতীয় সংসদ। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানে বাংলাদেশে একটি এক কেন্দ্রীয় রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। সেখানে কেন্দ্রীয় সরকারের সব ক্ষমতা প্রদান করা হয়। এই সংবিধান বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হয়। সংবিধান প্রাপ্তবয়স্ক নাগরিকের সর্বজনীয় ভোটাধিকার প্রদান করা হয়। উনিশশো বাহাত্তর সালে সংবিধান অর্থনৈতিক মুক্তি ও সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছে। এই সংবিধান অন্যতম বৈশিষ্ট্য হল প্রশাসনিক টাই ট্রাইব্যুনাল গঠনের ব্যবস্থা রাখে। বাংলাদেশের সংবিধান সন্নিবেশিত মৌলিক অধিকারসমূহ। বাংলাদেশের সংবিধান জনগণের মৌলিক অধিকার নিশ্চিত প্রদান করা হয়েছে। বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগের ছাব্বিশ থেকে সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদ পর্যন্ত মৌলিক অধিকার সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। সংবিধানের সাতাশে সাতাশ অনুচ্ছেদে সাম্যের নীতি ও সাতাশ ও তিরিশ অনুচ্ছেদে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য নিষিদ্ধ ঘোষিত হয়েছে। সাম্যের অধিকারসমূহের মধ্যে রয়েছে আইনের দৃষ্টান্ত সকলের সমান হওয়া, নারী পুরুষের সমানাধিকার, গণপ্রজাতন্ত্রী চাকরি লাভের অধিকার ইত্যাদি। একত্রিশ অনুচ্ছেদে আইনের আশ্রয় লাভের অধিকার, বত্রিশ অনুচ্ছেদে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষক, তিরিশ তেত্রিশ অনুচ্ছেদে গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষাবাচক, চৌত্রিশ অনুচ্ছেদে সকল প্রকার জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ করা হয়েছে। জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ করা হয়েছে চৌত্রিশ নম্বর সনদে। বাংলাদেশের সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণের বর্ণনা করা হয়েছে। সংবিধান ছত্রিশ ও একচল্লিশ অনুচ্ছেদে স্বাধীন অধিকার সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। এই অধিকারসমূহ হল চলাফেরার স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, চিন্তা ও বিবেকের স্বাধীনতা ও বাক প্রতিবন্ধী পেশাভিত্তিক স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা ইত্যাদি। বিয়াল্লিশ অনুচ্ছেদে সম্পত্তির অধিকার, তেতাল্লিশ অনুচ্ছেদে গৃহ ও যোগাযোগ রক্ষা সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের চুয়াল্লিশ অনুচ্ছেদে প্রদত্ত অধিকারসমূহ বলবাহ করার ও অধিকার ভঙ্গের প্রতিকারের ব্যবস্থা রাখা হয়। বাংলাদেশের সংবিধান সংসদীয় সংশোধনীয় সমূহ ও বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠান সুবিধান ও সংশোধনীয়। উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়নের পর থেকেই বাংলাদেশের সংবিধান মোট সতেরো বার পরিশোধন করা হয়েছে। সর্বশেষ দুই হাজার আঠারো সালের আটই জুলাই সপ্তদশ সংশোধন দশক জাতীয় সংসদ পাশ করে। উনিশশো তিয়াত্তর সালে পনেরোই জুলাই সংসদীয় প্রথম সংশোধন পাশ করা হয়। যুদ্ধাপরাধী সহ অন্যান্য মতবাদীদের অপর অপরাধীদের বিচার নিশ্চিত করার জন্য সংবিধান প্রশ্ন আনয়ন করা হয়। উনিশশো তিয়াত্তর সালে বিশে সেপ্টেম্বর দ্বিতীয় সংশোধনের মাধ্যমে সংবিধানের কয়েকটি ধারা সংযোজিত, বাতিল ও কিছু ধারার সংশোধন আনা হয়। মূল সংবিধানে জরুরি অবস্থা ঘোষণার কোনো বিধান ছিল না। এই সংবিধানের মাধ্যমে অভ্যন্তরীণ গোলযুদ্ধ বা বহিরাক্রমণে দেশের নিরাপত্তা বাধাগ্রস্ত হয়ে জরুরি অবস্থা ঘোষণার বিধান প্রণয়ন করে। উনিশশো চুয়াত্তর সালে আঠাশে নভেম্বর জাতীয় সংসদ বাংলাদেশের সংসদীয় তৃতীয় সংশোধন প্রস্তাব গৃহীত হয়। সংসদের তৃতীয় সংশোধনের উদ্দেশ্য ছিল বাংলাদেশ ভারত সীমানা চুক্তি অনুমোদন ও চুক্তি অনুযায়ী ছিটমহল ও অদখলীন জমি জমি বিনিময় বিধান প্রণয়ন। উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জানুয়ারি জাতীয় সংসদ চতুর্থ সংসদীয় প্রস্তাব পাশ করে। সংবিধান চতুর্থ সংবিধানের বিষয়গুলো ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, একদলীয় রাজনৈতিক প্রবন্ধন এবং বাকশাল বাংলাদেশের কৃষি শ্রমিক লীগ গঠন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট পট পরিবর্তন পরিবর্তনের পর উনিশশো উনআশি সালে পাঁচই এপ্রিল পর্যন্ত সামরিক সরকারের কার্যাবলী কর্মকাণ্ড বৈধতা প্রদান করা সংবিধানের পঞ্চম সংশোধনী আনা হয়। উনিশশো উনআশি সালে পাঁচই এপ্রিল জাতীয় সংসদ ও সংসদীয় বিল পাশ করা হয় এবং আটই এপ্রিল রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদন অনুমোদন হয়। সংবিধান ষষ্ঠ সংশোধন উনিশশো একাশি ও আটই জুলাই পর্যন্ত সংসদীয় কর্তৃক গৃহীত হয়। এর মাধ্যমে উপরাষ্ট্রপতি দলে বহাল ও রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান নিশ্চিত করা হয়। উনিশশো ছিয়াশি সালে দশই নভেম্বর সপ্তম সংসদীয় বিল জাতীয় সংসদে উত্থাপিত হয় এবং এগারোই নভেম্বর বিলটিকে রাষ্ট্রপতি অনুমোদন দান করেছেন। এই সংসদীয় অনুযায়ী বিচারপতির চাকরি বয়সসীমা বাষট্টি বছর থেকে পঁয়ষট্টি বছর করা হয়। সংবিধানে সপ্তম সংশোধনীর মাধ্যমে উনিশশো বিরাশি সালে চব্বিশ মার্চ থেকে উনিশশো ছিয়াশি সালে দশই নভেম্বর পর্যন্ত সময়ের মধ্যে সামরিক আইন জারি করা হয়। প্রশাসনের সকল কর্মধারা কার্যক্রম অনুমোদিত, সমর্থন ও বৈধ করা হয়। সংসদীয় অষ্টম সংশোধনী বিলটি উনিশশো আটাত্তর সালে সাতই জুন জাতীয় সংসদে গৃহীত হয় এবং নয় জুন রাষ্ট্রপতি বিলটিকে সম্মতি দান করেন। এই সম্মতিতে ইসলামকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান ও ঢাকার বাইরে আটটি জেলা হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনের বিধান করা হয়। সংবিধানের নবম সংশোধনী বিলটি দশই জুলাই উনিশশো উননব্বই জাতীয় সংসদ পাস হয় এবং এগারোই জুলাই তা রাষ্ট্রপতি অনুমোদন লাভ করে। এর মধ্যে রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির মেয়াদ আট বছর করা হয়। একদলীয় ক্রমে দুই মেয়াদের অধিক সময়কাল কেউ রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকবেন না। উনিশশো নব্বই সালে বারোই জুন দশ অনুশোচিত বিল জাতীয় সংসদ পাশ হয় এবং বিশে জুন রাষ্ট্রপতি বিলটি অনুমোদন দান করে। দশম সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদে মহিলাদের জন্য তিরিশটি আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। দশ বছর বয়সের জন্য সংরক্ষণ করা হয়। সংসদীয় একাদশ সংশোধনী বিল জাতীয় সংসদে পাশ করা হয় উনিশশো একানব্বই সালে ছয় আগস্ট এবং রাষ্ট্রপতি মনোনয়ন লাভ করে দশই আগস্ট। এর বিষয়বস্তু ছিল অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে স্বপদে ফিরিয়ে যাওয়ার বিধান। উনিশশো একানব্বই সালে দুই জুলাই একাদশ সংশোধনী বিলের সাথে সংশোধিত সংশোধনী বিল ছয় আগস্ট জাতীয় সনদ কর্তৃক গৃহীত হয়। পনেরোই আগস্ট রাষ্ট্রপতি বিলটি অনুমোদন করেন। দশম সংশোধনী আইনের মধ্যে বাংলাদেশের পুনরায় সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। উনিশশো ছেষট্টি সালে একুশে মার্চ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনকল্পে ত্রয়োদশ সংশোধনী বিল জাতীয় সংসদে উত্থাপন করা হয়। সাতাশে মার্চ সর্বসম্মতিক্রমে বিলটি গৃহীত হয় এবং আঠাশে মার্চ রাষ্ট্রপতি বিলটি অনুমোদন দান করেন। সংবিধান চতুর্দশ সংশোধনী বিল জাতীয় সংসদে পাশ হয় দুই হাজার নয় সালে ষোলোই মে এবং রাষ্ট্রপতি অনুমোদন লাভ করে সতেরোই মে।
এর বিষয়বস্তু ছিল নারীদের জন্য পঁয়তাল্লিশ আসন সংরক্ষণ, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ছবি সংরক্ষণ, সংসদীয় বিভিন্ন পদের বয়স বৃদ্ধি। সংবিধান পঞ্চদশ সংশোধন বিল জাতীয় সংসদ পাশ হয় দুই হাজার দশ সালে তিরিশে জুন এবং রাষ্ট্রপতি অনুমোদিত লাভ করে তিনে জুন। এই বিষয়বস্তু ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, মূল সংবিধান রাষ্ট্রের মূলনীতি পুনর্বহাল, নারী আসন পঞ্চাশে উন্নীতকরণ। বাংলাদেশ সংবিধান ষোলো সংশোধীয় বিল দুই হাজার উনিশ সালে সতেরোই সেপ্টেম্বর জাতীয় সংসদ পাশ করা হয়। এর বিষয়বস্তু হল বিচারপতিদের অপসারণ পদত্যাগ সংক্রান্ত আইন। দশম জাতীয় সংসদের একুশতম অধিবেশনে আটই জুন দুই হাজার আঠারো সংসদীয় সপ্তদশ সংশোধীয় বিল পাশ করা হয় এবং রাষ্ট্রপতি অনুমোদন দেয় উনত্রিশে জুলাই দুই হাজার আঠারো। এর মধ্যে সংরক্ষিত নারী আসন বিধান আরও পঁচিশ বছর বৃদ্ধি করা হয়। বাংলাদেশ সুশাসন প্রতিষ্ঠা সংসদীয় সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনের সাথে সুশাসন একটি সম্পর্ক রয়েছে। সুশাসন প্রতিষ্ঠার জন্য সংবিধানের গতিশীল ও যুগোপযোগী যুগোপযোগী করা আবশ্যক। সংবিধান অনুযায়ী জনগণের মৌলিক চাহিদা পূরণ, মৌলিক অধিকার নিশ্চিতকরণ, আইনের শাসন প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা ইত্যাদি ব্যাপক ব্যবস্থা করা হয়, যা সংসার সুশাসনের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কিত। সুশাসন প্রতিষ্ঠানের হল দেশের আপামর জনগণের উক্ত বিষয়গুলো সুফল ভোগ করা করতে পারবে। বাংলাদেশের সংবিধানে সময়ের প্রয়োজন জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সঙ্গত রেখে সংসদীয় সংশোধন করা হয়েছে। ফলে এসব সংশোধনী বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠানের পথ ত্বরান্বিত করেছে। এক নজরে তথ্যগুলো দেখে নেই অধ্যায়ের। রাষ্ট্রীয় নীতিনীতি সমূহের মধ্যে রয়েছে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র ও সমাজতন্ত্র। উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রকৃতি ও বৈশিষ্ট্য। এক হলো লিখিত সংবিধান, দুই সুস্পষ্ট পরিবর্তনীয়, তিন রাষ্ট্র পরিচালনায় মূলনীতি, চার মৌলিক অধিকার, পাঁচ একনা এককেন্দ্রিক শাসন, ছয় গণতন্ত্র, সাত সর্বাধিক সর্ববিধানিক প্রাধান্য, আট সংসদীয় গণতন্ত্র, নয় ন্যায়পাল্লা ন্যায়পাল, দশ সর্বজনীন ভোটাধিকার, এগারো মালিকানাধীন নীতি, বারো জনগণের সার্বভৌমত্ব, তেরো এক কক্ষ বিশিষ্ট আইনসভা, চোদ্দ অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, পনেরো জাতীয় শৃঙ্খলা ও প্রশাসনিক ট্রাইব্যুনাল। এরপর দেখে নেই বাংলাদেশের বর্তমান সংশোধনের বৈশিষ্ট্য। সংবিধানের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম হলো এক প্রস্তাবনা, দুই লিখিত সংবিধান, তিন পুষ্ট পরিবর্তনীয় সংবিধান, চার সর্বোচ্চ আইন, পাঁচ গণতন্ত্র, ছয় প্রজাতন্ত্র, সাত সংসদীয় সরকার ব্যবস্থা, আট দলীয় শৃঙ্খলা, নয় এক কক্ষ বিশিষ্ট আইনসভা, দশ রাষ্ট্রীয় কর্মনীতি, এগারো মৌলিক অধিকার, বারো ন্যায়পাল, তেরো প্রশাসনিক ট্রাইব্যুনাল ও চোদ্দ নির্বাচনী কমিশন ও কর্ম কমিশন। এরপর আমরা দেখে নিই বাংলাদেশ সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারসমূহ। অধিকারসমূহের মধ্যে প্রথমে রয়েছে আইনের চোখে সমতা, ধর্ম প্রভৃতির কারণে বৈষম্যতা, সরকারি নিয়োগ লাভের সুযোগ সুযোগের সততা, উপাধি সম্মান ভূষণের বিরল সাধন, আইনে আশ্রয় লাভের অধিকার, জীবন ও ব্যক্তি স্বাধীনতার রক্ষক, গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষাবাচক, জবাবদণ্ডের চূড়ান্ত নির্দিষ্টকরণ, বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষক, চলাফেরার স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, চিন্তা ও বিবেকের স্বাধীনতা ও বাক স্বাধীনতা, পেশা ও বৃত্তি স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা সম্পর্কিত অধিকার, গৃহ ও পরিবেশের রক্ষক, মৌলিক অধিকার বলবৎকরণ, শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন, দায়মুক্তি বিধানের ক্ষমতা। এই ছিল বাংলাদেশ সংবিধানের চতুর্থ অধ্যায়ের সমাপ্তি। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে যাবে।